সময় এক কথা বলছি, তখন যা বলছি এখনো তাই।
জি, এখনো তা বলছেন না। আপনি সকালে এক কথা, আপনি মানে এক কথা বলেন, এক কথাই বলেন, একদিন আগে এক কথা পরে এক কথা না বলেন, মানে বলেন না, সেটা আপনি যেমন বলছিলেন, কিন্তু আপনি বলেছিলেন পালাবো না, কোথায় পালাবো, বাংলাদেশে জন্ম, বাংলাদেশেই থাকবো।
হ্যাঁ, এটা কৌতুক করে বলেছি।
আচ্ছা,
It was a political humour. আমি তো অস্বীকার করছি পালাবো না, আমি তো পালিয়ে আসি, পালিয়েছি, এটাকে আপনি ব্যাখ্যা করেন।
মানে এই যে আত্মগোপনে থাকা, তারপরে হুম
আর আমি যে কথাটা বলেছি সে কথা আমি অস্বীকার করছি। That was a political humour. তখন ভঙ্গিটা কি ছিল আপনি ভিডিওটা দেখেন,
হুম জি জি জি।
আমি তো হেসে হেসে বলছিলাম।
আপনাদের কাছ থেকে সবসময় আমরা এভাবে শুনেছি যে আমরা এই দেশে জন্মেছি, এই দেশে মরবো, শেষ রক্তবিন্দু পর্যন্ত পরাজিত শক্তির প্রতিরোধ করব, এরকম সাহসী বক্তব্য আপনাদের কাছ থেকে শুনেছি। তখন তারপরে যখন আপনারা এসে এইরকম বলছেন যে আমাদেরকে বাথরুমে পালিয়ে থাকতে হয়েছিল, জনতার হাতে মানে তুলে দেবে, এই জন্য আপনাদেরকে ভয়ে থাকতে হয়েছে, তখন আসলে আপনাদের ভাবমূর্তির উপরে, মানে এই যে বক্তব্যটা, ঘটনাটা আমরা জানি আসলে কি হয়েছে, কিন্তু এই বক্তব্যগুলোর জন্য কি আপনি মনে করেন ভাবমূর্তির উপর আপনার কোনো ইম্প্যাক্ট করে, প্রভাব ফেলে?
সত্যটাকে কি আমি গোপন রাখবো?
জি।
যা সত্য তা গোপন করবো।